বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির ও সেক্রেটারি জেনারেল মতিউর রহমান নিজামী সবসময় নির্বাচন করেছেন পাবনা-১ আসনে। সংসদ সদস্য হয়েছেন দুইবার, ১৯৯১ ও ২০০১ সালে। বিএনপির নেতৃত্বে চারদলীয় জোট সরকারে মন্ত্রীও ছিলেন। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় তার মৃত্যুদণ্ড হয়। সংসদে মতিউর রহমান নিজামীর শূন্যস্থান পূরণে তার ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেনকে সামনে রেখেছে জামায়াত ইসলামী। এরই মধ্যে পাবনা-১ আসনে দলের প্রার্থী হিসাবে ঘোষণা হয়েছে তার নাম। আওয়ামী লীগ আমলে সরকারের নির্যাতনের মুখে ইংল্যান্ড চলে গিয়েছিলেন। আওয়ামী লীগের পতনের পর আবার ফিরে এসেছেন দেশে। নিজের এলাকায় শুরু করেছেন নির্বাচনী গণসংযোগ। তিনি কি জামায়াতের হয়ে বাবার আসন পুনরুদ্ধার করতে পারবেন? তারই উত্তর খুঁজব অতীতের নির্বাচন বিশ্লেষণ করে। সাঁথিয়া ও বেড়া উপজেলার একাংশ নিয়ে গঠিত জাতীয় সংসদের পাবনা-১ আসন। ১৯৯১ সালের নির্বাচনে এখানে জামায়াতের প্রার্থী মতিউর রহমান নিজামীর প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনজন: আওয়ামী লীগের জোটসঙ্গী বাকশালের অধ্যাপক আবু সাঈদ, বিএনপির মির্জা আব্দুল আওয়াল এবং জাতীয় পার্টির অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। সেবার প্রায় ৩৭% ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন মতিউর রহমান নিজামী। নিকটতম অধ্যাপক আবু সাঈদ পেয়েছিলেন ৩৩% ভোট। আর মির্জা আব্দুল আওয়াল ও মঞ্জুর কাদেরের ভোট ছিল যথাক্রমে ১৬.৪ ও ১১.৫%। ১৯৯৬ সালের নির্বাচনের আগেই বিএনপিতে যোগ দেন মঞ্জুর কাদের। এবার ৪১.৫% ভোট পেয়ে জয়ী হন অধ্যাপক আবু সাঈদ। নিকটতম মঞ্জুর কাদের পান ৩৩.২% ভোট। মতিউর রহমান নিজামী হয়েছিলেন তৃতীয়। তার ভোট ছিল প্রায় ২৪%। সেবার জাতীয় পার্টির প্রার্থীর ভোট ছিল ১ শতাংশেরও কম। অর্থাৎ এখানে জাতীয় পার্টির কোনো দলীয় ভোট নেই। আগের নির্বাচনে মঞ্জুর কাদেরের ব্যক্তিগত ভোটই ছিল দলীয় ভোট। পরের বার ২০০১ সালে জামায়াত ছিল বিএনপির জোটসঙ্গী। পাবনা-১ আসনে জোটের প্রার্থী ছিলেন জামায়াতে ইসলামের মতিউর রহমান নিজামী। এবার ৯৭.৭% ভোট পেয়ে জয়ী হন তিনি। নিকটতম আওয়ামী লীগের অধ্যাপক আবু সাঈদ পেয়েছিলেন ৪১.৬% ভোট। মঞ্জুর কাদেরকে পাশের জেলা সিরাজগঞ্জ ৬ আসনে মনোনয়ন দেয় বিএনপি। সেখানে জয়লাভ করেন তিনি।
২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগের নতুন প্রার্থী শামসুল হক টুকুর কাছে হেরে যান বিএনপি জামায়াতের জোট প্রার্থী মতিউর রহমান নিজামী। সেবার তিনি পেয়েছিলেন ৪৫.৬% ভোট। বিজয়ী শামসুল হক টুকুর ভোট ছিল ৫৩.৭%। অন্যদিকে নতুন সীমানা নির্ধারণে মঞ্জুর কাদেরের নির্বাচনী এলাকা হয়ে যায় সিরাজগঞ্জ ৫। সেখানে আওয়ামী লীগ প্রার্থী আব্দুল লতিফ বিশ্বাসের কাছে মাত্র ২৫২ ভোটের ব্যবধানে হেরে যান তিনি। জোটবদ্ধ নির্বাচন না হলে মঞ্জুর কাদেরের প্রথম পছন্দ পাবনা-১ আসন। এখানে মনোনয়ন পেলে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তিনিই হবেন নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিব মোমেনের প্রধান প্রতিদ্বন্দ্বী। নিজের ব্যক্তিগত আর দলীয় ভোটে এগিয়ে থাকতে পারেন তিনি। তবে মতিউর রহমান নিজামীর মৃত্যুদণ্ডের কারণে ভোটারদের আলাদা সহানুভূতি পেতে পারেন ব্যারিস্টার নাজিব মোমেন। সেক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা বেশি। মঞ্জুর কাদেরের বদলে অন্য কেউ বিএনপির মনোনয়ন পেলে এগিয়ে থাকতে পারেন নাজিব মোমেন। অবশ্য সেখানে অধ্যাপক আবু সাঈদও নির্বাচন করতে পারেন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ছিলেন আওয়ামী লীগের সংস্কারপন্থী, তাই ২০০৮ সালের নির্বাচনে দলের মনোনয়ন পাননি। পরে আওয়ামী লীগ থেকেও ছিটকে গেছেন। ২০১৪ সালে স্বতন্ত্র নির্বাচন করেছেন। ২০১৮ সালে গণফোরামে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে ঐক্যফ্রন্টের প্রার্থী ছিলেন। সর্বশেষ ২০২৪ সালে আবার স্বতন্ত্র নির্বাচন করেছেন। আগামী নির্বাচনে অধ্যাপক আবু সাঈদ প্রার্থী হলে লড়াই হতে পারে ত্রিমুখী।